Everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠেই দেখতে পাচ্ছ আমি বিছানার মশারির ভিতর থেকে ইন্ট্রোটা দিচ্ছি, because এখন আমি ঘুম থেকে উঠেছি, এখনো পর্যন্ত ছেলে ওঠেনি, ছেলে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। আর আজকে আমার হচ্ছে ওই বাড়ি যাওয়ার দিন। তো বলে না যে যেই বাড়িতে তুমি বড় হলে, মানুষ হলে বা থাকলে, সেই বাড়িতে এখন তুমি কটা দিনের অতিথি। সত্যিই তাই। যদিও আমি একটু বেশি আসি ঠিক আছে, তার জন্য না, কিন্তু অনেকে তো খুব কমও আসে না, কম থাকে, তো তাদের জন্য ব্যাপারটা খুব প্যাথেটিক। তো যাই হোক, আজকে আমি বাড়ি যাব, তো জানি না কতটা শেয়ার করতে পারবো, যতটা শেয়ার করতে পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করা যাক।
বিছানা ছেড়েই ব্রাশ করার পর টেবিলে এইরকম একটা কাপ দেখতে কার না ভালো লাগে বলো? আমার মতো যে ঘুম থেকে উঠে চা খেতে ভালোবাসো তার কাছে এটা খুবই ভালো লাগে।
তো সকালবেলা উঠে দেখতে পেলে আমি ঘুম থেকে উঠলাম, তো তারপরে আমি চা হাতে নিয়ে, মানে মায়ের হাতে গরমা গরম চা হাতে নিয়ে বসে গেছি চা খাওয়ার জন্য। তো এবারের মতো লাক্সারি বোনা এখানেই শেষ, মানে ঘুম থেকে উঠলেই কেউ চা করে মুখের গোড়ায় দেবে, খাবার করে মুখের গোড়ায় দেবে, ছেলেকে শুধু খাওয়ানো কাজ, আর সব মুখের গোড়ায় দেবে, এইটুকু এখানেই সমাপ্ত। তো এবার বাড়ি গিয়ে নিজের কাজ নিজে করো। তো চলো চাটাকে খেয়ে নেই, ঠান্ডা হয়ে যাচ্ছে। যা যা ভাই চলে যাবে তো।
তো ওই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে আমার ছেলে, এখন ওর বন্ধুকে টাটা বাই বাই করে বাড়ি যাবে। ওর পাপা এসেছিল নিতে। মায়ের জামাই আসবে বলে মা সকালের মেনুতে কি রেখেছে দেখো, মানে জামাইয়ের পছন্দের খাবার।
কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ বলে দাও একটু এখানে, কি খাচ্ছ? ওই সীতাভোগ গুলোকে বলে কি ভাত? হ্যাঁ ভাত না মিষ্টি, সীতাভোগ।
ভেবেছিলাম বেরোনোর সময়তেও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু বুঝতেই পারছো মায়ের চোখে জল দেখে আমার আর ইচ্ছা হয়নি ভিডিও বানাই। তো দেখো কিছুটা এগিয়ে এসে রাস্তায় ক্লিপ নেওয়া, এখন ঘোড়া অনেকটা দেখাই যায় না, তাই না? তো চলো এবারের মতো যাওয়া যাক, আবার আসা হবে পুজোতে। তো দেখো ওর পাপা কেমন আমার দিকে তাকিয়ে হাসে ভিডিও করি বলে। তো বাড়ি যাওয়ার পথে এই গোটা রাস্তা জুড়ে এত আম গাছ, মানে সারি আম গাছ বলতে পারো। আর এখানে না এই এই জায়গাটার নাম জাকর, তো এখানে একটা চার্চ আছে, এই যে এটা হচ্ছে চার্চ।
তো চারিদিক সবুজে সবুজ, মানে যাওয়ার সময় রাস্তাটা ভীষণ ভালো লাগবে। যারা প্রকৃতিপ্রেমী তাদের তো কাছে খুবই ভালো লাগবে, তো আমার কাছেও খুবই ভালো লাগার বিষয়টা, আমার খুব ভালো লাগে। আর নিজের জায়গা তো ভালো তো লাগবেই। আর এদিকে দেখো আমি একটু হেলে দুলে পোজ নিয়ে নিচ্ছিলাম, মানে পোজ নয় ঠিকঠাক ক্লিপ নিচ্ছিলাম। আর আমি যখনই বাড়ি যাই তখনই শ্রীরামপুর হয়েই যাই, মানে এই রাস্তাটা দিয়েই আমরা যাই। কিন্তু আজকে যাব একটু মাসির বাড়ি। কেন যাব সেটা তোমাদেরকে বলে দিই। তোমরা দেখতে পেলে আমার হাতে একটা ফটো ছিল, এই যে। তো তোমরা অলরেডি এটা জেনেই গেছো, এটা কৃষ্ণকালী মায়ের ফটো, তোমরা তো চেনোই। তো এটা হচ্ছে মাসিকে দিলাম, দিয়ে তারপর বাড়ি গেছিলাম। তার কারণ আমরা যখন গেছিলাম কৃষ্ণকালী মায়ের ওখানে, তো ওখানে সবাইকে দেওয়ার জন্য আমার মা কিছু ফটো নিয়েছিল, সবাইকে একটা করে দিয়েছে, আমাকেও দিয়েছে, আমিও এই বাড়িতে প্রতিষ্ঠা করেছি। আর সেটা তোমরা পরের কোনো ব্লগে দেখতে পাবে। তো ওইটাই মাসিকে দিতে গেছিলাম, তো মাসিকে দিয়ে তারপরে দেখো আমাদের রাস্তায় ঢুকে গেছি। আর কিছুক্ষণের মাত্র এবার আমি নামবো। অনেক কটা দিন বেশ দেখতে দেখতে কেটে গেল, এখানে কয়দিন ওখানে কয়দিন এরকম করে বেশ কেটেছে। আমি প্রথম গেছিলাম বহরমপুর, তোমরা দেখেছো, তারপর ওখান থেকে বাড়ি গেছিলাম। তো এইবার এই বাড়ি আসা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পাড়া, এখানেই নেমে পড়বো। তো আমি আমার ব্লগটা এখানেই এন্ড করছি, আর বেশি বড় করিনি, এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই।